হাই প্রেশার, মূলত হাই প্রেশার এমন একটি রোগ, এটি মূলত নীরব ঘাতক একটি রোগ, যা কিনা মানুষের অজান্তেই হাই প্রেশার হয়ে ভিতরে বিভিন্ন রোগের সৃষ্টি করে, যেমন স্ট্রোকের মতো মারাত্মক ঝুঁকিপূর্ণ সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এ থেকে বোঝার একটাই সমাধান, তা হলো প্রেশার মাপা। আর প্রেশার মাপলে একটানা এক সপ্তাহ যদি প্রতিদিনই মাপা হয় এবং কোন দিন কত প্রেশার আছে তা যদি নির্ণয় করে লিখে রাখা হয়, নোট করে, তাহলে এক সপ্তাহের রুটিন একত্র করলে বোঝা যাবে তার কি হাই প্রেশার নাকি স্বাভাবিক আছে। মূলত হাই প্রেশারের সতর্কবার্তা বলতে কি বোঝায়? হাই প্রেশারের সতর্কবার্তা বলতে আপনি প্রেশার মাপবেন, যদি আপনার হাই প্রেশার হয় বা যাদের হাই প্রেশার মূলত অলরেডি হয়ে গেছে, দীর্ঘদিন যাবৎ প্রেশারের ওষুধ খাচ্ছেন, কিন্তু আপনার এই কিছু খাবারের অনিয়মের কারণে আপনার স্বাভাবিক প্রেশার হচ্ছে না। তাই স্বাভাবিকভাবে জীবনযাপনের জন্য কিছু খাদ্য অভ্যাস পরিবর্তন করা খুবই জরুরি। এর মধ্যে বিশেষ করে গরুর মাংস, তারপরে হাঁসের ডিম, লবণ, সিগারেট, নেশাগ্রস্ত বিভিন্ন দ্রব্যাদি যেমন সিগারেট এবং পানের সাথে জর্দা ইত্যাদি পরিহার করে চলার অনুরোধ রইল। তাছাড়া হাই প্রেশারের রুগীর আরও কিছু ভুল তার অজান্তেই হয়ে যায়, যেমন রাস্তাঘাটে মুড়ি খাওয়া, সিঙ্গারা খাওয়া, সমোসা খাওয়া বা হালিম খাওয়া, চটপটি খাওয়া, এগুলোর মধ্যে তারই সামনে তারই অজান্তে লবণ দিয়ে দিচ্ছে, কিন্তু তার এইদিকে কোনো ফলো বা খেয়ালই নেই। আর এই লবণ খাওয়ার কারণেও এই হাই প্রেশার অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়। তাছাড়া রাত্রি জাগরণ, অতিরিক্ত টেনশন, অতিরিক্ত দুশ্চিন্তা, এগুলোও হাই প্রেশারের প্রেশার বাড়ার একটি কারণ। তাই এই নিয়মগুলো মেনে নিয়ম মাফিক ঔষধ সেবন করলে আপনি স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব, স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মূলত হাই প্রেশারের রোগের ক্ষেত্রে একজন অভিজ্ঞ এমবিবিএস বা তার ঊর্ধ্বের অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করে ওষুধ সেবন করবেন এবং নিয়ম মাফিক যতদিন বেঁচে আছেন আপনারা এই হাই প্রেশার ওষুধ নিয়মিত খেয়ে যাবেন। কারণ হাই প্রেশার আজ পর্যন্ত ভালো, স্থায়ীভাবে ভালো হয় খুবই কম।
আমার জানা নেই মূলত। তাছাড়া ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারির মধ্যে বেশ কিছু ঔষধ আছে, ন্যাচারাল মেডিসিন, যা কিনা প্রেশার কন্ট্রোল করার জন্য খুবই কার্যকরী। যেমন শ্রীকুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড চট্টগ্রামের মৃত্যুঞ্জয় নামে একটি সিরাপ আছে, যা কিনা হাই প্রেশার এর সমস্যা দূর করতে সক্ষম। আমার ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।